ইস, বুড়ো বুড়ি দুজনই কত বোকা। বেশ হয়েছে, আমি দুজনকে টুপি পরিয়ে দিয়েছি। দামি আটার রুটি বলে সস্তার রুটি চালিয়ে দিলাম, কিন্তু কেউ কিছু বুঝতেই পারল না। প্রত্যেক সপ্তাহে হাজার হাজার টাকা কেজি দিয়ে আটা কেনা সম্ভব? ওই টাকায় আমার 3-4 মাসের বাঁশকাঠি চাল হয়ে যাবে। এভাবেই তিস্তা নিজের বুদ্ধির প্রশংসা করে। আসলে কিছুদিন আগে তিস্তার স্বামী অনুরাগ 5 কেজি আটা নিয়ে এসে বলে,
তিস্তা, এই 5 কেজি আটা তুমি রান্নাঘরে ভালো জায়গায় তুলে রাখো। এই আটার দাম 1000 টাকা করে কেজি। বাবা মায়ের তো রিসেন্টলি সুগার ধরা পড়েছে, তাই আর ভাত তো খেতে পারবে না, সেই জন্যই আমি দামি আটা নিয়ে এসেছি।
অনুরাগ তার বাবা মায়ের জন্য 1000 টাকা কেজি দামের আটা এনেছে শুনে তিস্তা ভীষণই অসন্তুষ্ট হয়। আসলে অনুরাগ তার বাবা মায়ের খাবার দাবারের প্রতি ভীষণই যত্নশীল ছিল, কিন্তু এত দামি আটা কিনে নিয়ে আসাটা তিস্তার কাছে বড্ড বেশি আদিক্ষেতা বলে মনে হয়। বাজারে 45 টাকা কেজি দরে ভালো আটা বিক্রি হচ্ছে, সেই আটাও তো তুমি কিনে আনতে পারতে। আর তোমাকে যে আমি বাঁশকাঠি চাল আনতে বলেছিলাম, সেই চাল কোথায়? তোমাদের বাড়িতে বাঁশকাঠি চাল নেই বলে আমি দুদিন ধরে ভালো করে ভাত খেতে পারছি না।
একদমই না, আমি আমার বাবা মায়ের জন্য সবসময় বেশি দামের জিনিস কিনতে চাই। আর তোমার বাঁশকাঠি চাল খেয়ে দরকার নেই, তুমি বরং বাড়ির নর্মাল মিনিকেট চালেরই ভাত করো। আর এই নাও, আমি বাজার থেকে মিনিকেট চাল নিয়েও এসেছি, তুমি মিনিকেট চালেরই ভাত খেয়ে নাও, বুঝেছো?
এই শুনে তিস্তা খুবই রেগে যায়। তিস্তা বুঝতে পারে অনুরাগকে কিছু বলে লাভ হবে না, তাই তখনকার মতো তিস্তা চুপ করে যায়। কিন্তু তিস্তা সেই দামি আটা কিছুতেই তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে খেতে দেবে না বলে ঠিক করে। আমি কষ্ট করে মিনিকেট চালের ভাত খাবো আর বুড়ো বুড়ি দামি আটার রুটি খাবে? আমি কতদিন ধরে ভালো করে ভাত খাইনি, তাতে কারোর কিছু এসে যাচ্ছে না। আমি যদি ভালো চালের ভাত খেতে না পারি তাহলে আমি কাউকে ভালো আটার রুটিও খেতে দেব না। অবশ্য আমি যদি ওই দামি আটা সস্তা আটার সঙ্গে অদল বদল করে দিই তাহলে কে আর কি বুঝতে পারবে? এই মনে করে তিস্তা তার বাপের বাড়িতে সেই দামি আটা পাঠিয়ে দেয়, কারণ তিস্তার বাবা মাও রুটি খেতে পছন্দ করে। অন্যদিকে সে বাজার থেকে সব থেকে সস্তা 30 টাকা কেজি দরে আটা কিনে নিয়ে আসে, সেই সাথে নিজের জন্য 10 কেজি বাঁশকাঠি চাল কিনে আনে। কিন্তু অনুরাগের বাবা মা এই ব্যাপারে কিছুই জানতে পারে না। তিস্তা যখন সস্তা আটার রুটি বানায় তখন সাবিত্রী দেবী বা সঞ্জয়বাবু কেউই তিস্তাকে ধরতে পারে না। তবে খাবার খাওয়ার সময় সাবিত্রী দেবী বলে, বৌমা, অনুরাগ বলল আমাদের জন্য ভালো দামি আটা কিনে এনেছে, এটা তুমি কেমন রুটি বানিয়েছো? আগে আমরা যেরকম রুটি খেতাম রুটিগুলো কিন্তু সাদা নরম তুলতুলে হতো, কিন্তু এই রুটিটা কেমন যেন মুখে বাজছে, মনে হচ্ছে যেন চামড়া খাচ্ছি। আপনাদের দাঁত নেই বলে রুটিগুলো বেশি শক্ত মনে হচ্ছে। আপনাদের ছেলে আপনাদের জন্য অনেক ভালো আটা এনে দিয়েছে। বেশি দামের আটা এরকমই খেতে হয়, এই আটাতে অনেক পুষ্টিগুণ আছে।
তিস্তার কথা শোনার পর সঞ্জয়বাবু এবং সাবিত্রী দেবী কোনো কথা বলতে পারে না। তারা ভাবে বেশি দামের আটার রুটি হয়তো এরকমই খেতে হয়। অন্যদিকে তিস্তা মনের সুখে বাঁশকাঠি চালের ভাত খায়। অনুরাগ যেহেতু পাশের শহরে জব করত, তাই সে সেখানেই ঘর ভাড়া নিয়ে থাকতো। মাসে দু তিনবার এসে অনুরাগ নিজের পরিবারের সঙ্গে দেখা করে যেত। তাই অনুরাগ ও তিস্তার চালাকির ব্যাপারে কিছুই জানতে পারে না। একদিন, মা, আজকে আমি আমার বান্ধবীদের সঙ্গে শপিং করতে যাব, তাই আপনাদের জন্য শুধু রুটিটাই বানাতে পেরেছি। তরকারি বানানোর মতো সময় আমার নেই। এমনিতেই দামি আটার রুটি আপনারা তরকারি ছাড়াই খেতে পারবেন। কিন্তু বৌমা, তোমার দামি আটার কথা না হয় বুঝলাম, কিন্তু আমরা আগের দিন ভালোভাবে রুটি খেতে পারিনি। তুমি আজকে আমাদের জন্য ভালো কোনো তরকারি বানিয়ে দিয়ে তারপরেই যাও। উফ, এই সমস্ত দামি আটা তরকারি দিয়ে খেলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই আটার রুটি আপনি যত শুধু খেতে পারবেন ততই কিন্তু আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। এমন কথা শুনে সাবিত্রী দেবী কিছু বলতে পারে না। অন্যদিকে তিস্তা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎই তাদের বাড়িতে একজন ভিখারি আসে। কই, কে আছো? কোথায় আছো? আমাকে একটু খাবার দাও না, আমার ভীষণ খিদে পেয়েছে। আমি অনেক দিন ধরে কিচ্ছু খাইনি গো মা, কিছু খেতে দাও না মা। কেউ বাড়িতে নেই নাকি? কতক্ষণ ধরে ডাকছি, ও মা। বাইরে থেকে ভিক্ষুকের ডাকাডাকি শুনে সাবিত্রী দেবী 4-5টা রুটি বাইরে নিয়ে আসে, কিন্তু সেই রুটিগুলো ভিক্ষুকের হাতে দিতেই সেই ভিক্ষুক ভীষণই রেগে যায় আর সে তখনই রুটিগুলো রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়। ভিক্ষা চাইতে এসেছি বলে এরকম অখাদ্য জিনিস খাওয়াবে? কুকুরেও এরকম রুটি খায় না। এই রুটি কখনো মানুষকে খেতে দেয়? এর থেকে ভালো রুটি তো আমার বাড়িতে রান্না হয়। এরকম সস্তার রুটি খাওয়ার কোনো দরকার নেই। এই বলে অনিমা তার ভিক্ষার ব্যাগ থেকে একটা টিফিন কৌটো খুলে দুটো নরম তুলতুলে রুটি সাবিত্রী দেবীর হাতে ধরিয়ে দেয়। সাবিত্রী দেবী স্বপ্নেও ভাবতে পারেনি সে একটা ভিক্ষুকের কাছে রুটির জন্য অপমানিত হবে, কিন্তু সে দেখে যে সত্যি সত্যি সেই ভিক্ষুকের রুটি তাদের বাড়ির রুটির থেকে অনেক ভালো দেখতে এবং সেই রুটি অনেক বেশি নরম এবং তুলতুলে। তোমাকে কে বলেছে আমরা খারাপ রুটি খাই? তুমি জানো আমার ছেলে আমাদের জন্য কত দামি আটা কিনে এনেছে? তুমি আমাদের রুটিকে সস্তার রুটি বলছো? আসলে তোমরা তো কখনো দামি আটার রুটি খাওনি, তাই এই আটার মর্ম বুঝবে না। এই রুটিগুলো খেতে এরকম হলেও এই রুটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বললাম না মাসিমা, আমাদের বাড়িতে আপনাদের থেকেও বেশি ভালো আটার রুটি হয়। আপনার ছেলে আপনাকে বোকা বানিয়ে দামি আটা বলে সস্তার আটা নিয়ে এসেছে। আপনি বরঞ্চ আপনার ছেলেকে বলুন একবার চোখের ডাক্তার দেখিয়ে নিতে। যাচ্ছে তাই, সকাল সকাল আমার মাথাটা খারাপ করে দিল। এই বলে ভিক্ষুক রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় সাবিত্রী দেবী সেই ভিক্ষুকের কথাটা কিছুতেই ফেলতে পারে না। তবে সে এটাও বিশ্বাস করতে পারে না যে তার ছেলে দামি আটার বদলে সস্তার আটা কিনে এনেছে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অনুরাগ তিস্তাকে ফোন করে বলে,
শোনো, আমি আজকে বাড়িতে যেতে পারবো না, বাবা মায়ের দামি আটা নিশ্চয়ই এতদিনে শেষ হয়ে গেছে। আমি তুমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি বরং তাড়াতাড়ি শপিং মল থেকে ওই আটাটা কিনে নিয়ে এসে বাড়িতে স্টক করে রেখে দাও, বুঝেছো?
এই শুনে তিস্তা খুবই খুশি হয়। হ্যাঁ নিশ্চয়ই, তুমি বরঞ্চ আমাকে 10,000 টাকা পাঠিয়ে দাও, তাহলে আমি একেবারে 10 কেজি আটা কিনে রাখবো। কারণ বাবা মায়ের এই আটার রুটিটা খেতে খুব ভালো লাগছে, আর ওনারা প্রত্যেক দিন অনেক বেশি বেশি করে রুটি খাচ্ছেন। এই শুনে অনুরাগ খুবই খুশি হয়, তাই সে তখনই তিস্তাকে 10,000 টাকা পাঠিয়ে দেয়। কিন্তু তিস্তা 30 টাকা কেজি দরে আটা কিনে নিয়ে আসে, আর বাকি টাকায় নিজের জন্য বাঁশকাঠি চাল এবং মাসের শপিং হাত খরচা ভালো মতো চালিয়ে নেয়। সেই সাথে তিস্তা প্রত্যেক দিনই দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে শুরু করে। একদিন সাবিত্রী দেবী এবং সঞ্জয়বাবুর জন্য রুটি না বানিয়ে তিস্তা তার বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে চলে যায়। এই রে, মনে হচ্ছে আজকে বৌমা আমাদের জন্য রুটি বানাতেই ভুলে গেছে। মেয়েটা শ্বশুর শাশুড়ির ঠিকমতো খেয়ালও রাখতে পারে না। প্রত্যেক দিন যেরকম বাজেভাবে আটা মেখে রুটি বানায়, তার থেকে ভালো আমি নিজেই আজকে থেকে রুটি করে নেব। এই বলে সাবিত্রী দেবী যখন আটার বস্তা থেকে আটা নিতে যায়, তখনই ভুলবশত আটার বস্তাটা একদিকে হেলে যায় আর সব আটা মেঝেতে পড়ে যায়, যা দেখে সাবিত্রী দেবী খুবই কষ্ট পায়। এই দেখো, আমি রান্নাঘরে আটা মাখতে এসেছিলাম, কিন্তু ভুলবশত আমার হাত থেকে বস্তাটা হেলে গিয়ে সব দামি আটা মেঝেতে পড়ে গেছে। এত দামি আটা নষ্ট হয়ে গেছে। আমার ছেলে বৌমা যদি জানতে পারে তাহলে কিন্তু আমার উপর খুব রাগ করতে পারে।
আচ্ছা বেশ, তুমি কোনো চিন্তা করো না, আমি বাজার থেকে আটা কিনে নিয়ে আসছি, আর সেই আটাই রান্নাঘরে রেখে দেবো, তাহলে ছেলে আর বৌমা কিছুতেই বুঝতেও পারবে না। তুমি বরং এই পড়ে যাওয়া আটাগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলো।
এই বলে সঞ্জয়বাবু দোকানে গিয়ে 60 টাকা কেজি দরে আটা কিনতে চাইলে দোকানদার ভীষণই অবাক হয়ে বলে,
মেসোমশাই, আপনি 60 টাকা কেজি দরের আটা নেবেন? আপনাদের বাড়ির আর্থিক অবস্থা এখন ঠিক আছে তো? আসলে আপনাকে অনেকদিন বাজারে দেখি না, তাই আর কি। আর তার উপর আপনার বৌমা তো প্রত্যেক মাসে 30 টাকা কেজি দরের আটা কিনে নিয়ে যায়, তাই ভাবলাম হয়তো আপনাদের আর্থিক অবস্থা এখন খারাপ আছে, আর সেই জন্যই হয়তো আপনার বৌমা তো কম দামি আটা নিয়ে যাচ্ছিল।
এরকম কথা শুনে সঞ্জয়বাবু আকাশ থেকে পড়ে। দোকানদারের কথা শুনে মনে মনে সে খুবই কষ্ট পায়।
আসলে আমাদের সুগার হয়েছিল, তাই আমরা ঠিক করেছিলাম বেশি দামের আটা খেয়ে কি হবে, তাই একটু কম দামের আটা খাবো। সেই জন্যই বৌমাকে দিয়ে 30 টাকা কেজি দরের আটা কেনাতাম। তুমি বরং আমাকে 30 টাকা কেজি দরের আটাটাই আবার দাও।
সঞ্জয়বাবু বাড়িতে গিয়ে সাবিত্রী দেবীকে ব্যাপারটা জানালে সাবিত্রী দেবীরও খুবই খারাপ লাগে। আসলে আমরা মনে হয় আমাদের ছেলের টাকায় বেশি খাওয়া দাওয়া করে ফেলছি, তাই বৌমা সংসার চেপে চালানোর জন্য 30 টাকা কেজি দরের আটা কিনে আনছে। অবশ্য অনুরাগের এত বেশি দামের আটা কিনে আনারও তো কোনো দরকার ছিল না।
হ্যাঁ, আসলে আমি তো আর সরকারি চাকরি করি না, তাই বেশি টাকা জমানোও হয়নি। আর অনুরাগের টাকায় বসে বসে এইভাবে খেলে ওর বউয়ের রাগ হওয়াটা তো স্বাভাবিকই। আজ থেকে বৌমা যেমন খাবার খাওয়াবে আমরা সেরকমই খাবার খেয়ে নেবো, বুঝেছো?
এই শুনে সাবিত্রী দেবী রুটি বানাতে শুরু করে। আর ঠিক সেদিনই অনুরাগ বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে অনুরাগ তিস্তাকে দেখতে পায় না, বরঞ্চ সে যখন নিজের মাকে কম দামি লাল আটার রুটি বানাতে দেখে তখন সে ভীষণই রেগে যায়।
তোমরা এত কম দামি আটার রুটি খাচ্ছ কেন? আমি তো তিস্তাকে 15,000 টাকা পাঠিয়েছিলাম দামি আটা কেনার জন্য, যাতে তোমরা ভালোভাবে রুটি খেতে পারো। তার মানে তিস্তা তোমাদের দামি আটা রুটি খাওয়াচ্ছে না, তাই তো?
এমন সময় তিস্তা অনেকগুলো নামি দামি ব্র্যান্ডেড শপিং ব্যাগ নিয়ে বাড়িতে ফেরে, যা দেখে অনুরাগ পুরো ব্যাপারটাই ধরতে পারে, কারণ অনুরাগ কখনোই তিস্তাকে বেশি হাত খরচা দিত না।
তুমি আমার বাবার মাকে কম দামি আটার রুটি খাইয়ে সেই টাকাতে শপিং করে বেড়াচ্ছ, তাই না? তোমার এত সাহস কি করে হলো? আমি আমার বাবা মা যাতে সুস্থ থাকে সেই জন্যই তো দামি আটা কিনতে বলি, আর তাই তো অত টাকা পাঠিয়েছি, আর সেই সব টাকা তুমি নিজের ভোগে লাগাচ্ছ।
না না অনুরাগ, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি এরকম করতে চাইনি। আসলে সেদিন দোকানে তোমার ওই দামি আটাটা ছিল না, সব আটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি সস্তায় 30 টাকা কেজি দরে আটা কিনে এনেছিলাম, বিশ্বাস করো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি সবকিছু বুঝতে পেরে গেছি। আজ থেকে তোমাকে যদি এই বাড়িতে থাকতে হয় তাহলে তুমি শুধুমাত্র এই 30 টাকা কেজি দরের আটার রুটি খেয়ে থাকবে, তা নাহলে আজকেই বাপের বাড়ি চলে যাও। না অনুরাগ, তুই ভুল বুঝছিস। বৌমা আমাদের জন্য দামি আটাটাই কিনে এনেছিল, কিন্তু আজকে হঠাৎ তোর মায়ের হাত থেকে ওই আটার বস্তাটা পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। তাই আমি নিজেই দোকানে গিয়ে 30 টাকা কেজি দামের আটাটা কিনে এনেছি। বৌমা একদমই রুটি খেতে পছন্দ করে না, তাই বৌমাকে শুধু শুধু শাস্তি দিস না। এই আটা তো আমি কিনে এনেছি, তাই না?
এভাবে সঞ্জয়বাবু তিস্তাকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করে, যা দেখে তিস্তা নিজের ভুল বুঝতে পারে। তাই পরের দিনই তিস্তা তার জমানো টাকা দিয়ে দোকান থেকে 80 টাকা কেজি দরে ভালো উন্নত মানের আটা কিনে নিয়ে আসে। মা বাবা, আপনারা আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি। আমি আর কখনো এরকম কাজ করব না। এবার থেকে আমি আপনাদেরকে ভালো খাবার খেতে দেব। হয়তো 1000 টাকা দিয়ে আটা কেনার সামর্থ্য আমার নেই, কিন্তু এইটুকু আটা আমি আপনাদের জন্য কিনতেই পারি। তুমি আমাদের মেয়ের মতো বৌমা, তুমি আমাদের যা খেতে দেবে আমরা তাই খেয়ে নেব। আসলে 1000 টাকা দিয়ে আটা কেনার থেকে বরঞ্চ তোমার এই 60 টাকা 80 টাকা কেজি দরের তুলতুলে নরম রুটি আমার খেতে ভালো লাগছে। আসলে 1000 টাকা দামের দামি আটার তুলনায় তোমার কিনে নিয়ে আসা এই আটার রুটি আজকে খেতে খুব ভালো লাগছে। রুটিগুলো যেমনই নরম হয়েছে তেমনই দেখতেও খুব সুন্দর হয়েছে। তুমি এরপর থেকে এই আটাই কিনে নিয়ে এসো। এমন কথা শুনে তিস্তার চোখে জল চলে আসে। সেদিনের পর থেকে তিস্তা কখনো তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের প্রতি কার্পণ্য দেখায় না। রানী তার বাবা রঞ্জনবাবু এবং মা চম্পা দেবীর সঙ্গে বসবাস করে। রঞ্জনবাবু শহরের এক নামকরা ব্যবসায়ী ছিল। তার টাকা কড়ির কোনো অভাব ছিল না। রানী ছোটবেলা থেকেই খুবই স্বাচ্ছন্দ্যে এবং আরামে মানুষ হয়েছিল। তার বাবা কোনোদিনও তাকে কোনো কিছুর অভাব অনুভব করতে দেয়নি। ফলে রানী ভীষণ উচ্চাকাঙ্ক্ষী এবং অহংকারী প্রকৃতির মেয়ে হয়ে ওঠে। সে দামি জামাকাপড় ছাড়া কিচ্ছু পরে না।
একদিন রানী তার পরিবারের সঙ্গে শপিং করতে গেছে। এমন সময়, দিদি অনেকদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে একটু টাকা দাও না গো, কিছু কিনে খাবো। ও দিদি, আমাকে কিছু টাকা দাও না দিদি। ইস, যা এখান থেকে, নোংরা হাতে আমার জামা কাপড় ছুঁয়ে দিল। যত সব রাস্তার ভিখারি, কোনো ক্লাস নেই, বস্তির মেয়ে একটা, অন্য জায়গায় গিয়ে ভিক্ষা কর। উফ, পৃথিবীতে কেন যে গরিবরা জন্ম নেয় কি জানি। এই কথা শুনে মেয়েটি কেঁদে ফেলে। নিজের মেয়ের মুখে এমন কথা শুনে রঞ্জনবাবু ভীষণ কষ্ট পায়।
তুই এসব কথা বলছিস কেন রানী? আমরা ধনী বলে তুই এইভাবে এই মেয়েটাকে অপমান করতে পারিস না। আসলে আমারই ভুল, তোর এমন অধঃপতনের জন্য আমিই দায়ী।
রানী কিছুতেই তার বাবার কথা মানতে পারে না। ধনী হওয়ার অহংকার দিনের পর দিন যেন তার বাড়তেই থাকে। অন্যদিকে তার বিয়ের বয়স হওয়ায় রঞ্জনবাবু মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করা শুরু করে। রানীর জন্য অনেক পরিবার থেকে সম্বন্ধ আসে, কিন্তু রানীর অহংকারী চালচলনের জন্য কারোরই রানীকে বাড়ির বউ হিসেবে পছন্দ হয় না। কিন্তু তাতে রানীর কিছু যায় আসে না। বাপি, তুমি সব কোথা থেকে কোথা থেকে ছেলেগুলোকে ধরে নিয়ে আসছো বলো তো? সবগুলো বলদ মার্কা, তাদের আবার কত ডিম্যান্ড। মেয়েকে রান্না বান্না জানতে হবে, ঘরের কাজ শিখতে হবে, এইসব চাকর বাকরের কাজ আমি করতে পারবো না বাবা। এইভাবেই প্রায় অনেক দিন কাটে। একদিন রঞ্জনবাবু ব্যবসায়িক সূত্রে তার মেয়েকে নিয়ে নাগপুর নামে একটি গ্রামে যায়। রানী প্রথমে কিছুতেই সেই গ্রামে যেতে রাজি হয় না, কিন্তু তার বাবার ব্যবসায় রানীর নাম শেয়ারে থাকায় তাকে রঞ্জনবাবু নিজের সঙ্গে নিয়ে যেতে বাধ্য হয়। রঞ্জনবাবু নিজের প্রমোটিং এর ব্যবসার জন্য একটি 20 বিঘা জমি পছন্দ করে। তারা জমি দেখছে এমন সময় তাদের সঙ্গে শ্যামল নামে এক চাষির আলাপ হয়।
আপনারা কি এই জমিতে আবাসন তৈরি করার কথা ভাবছেন? তাহলে কিন্তু খুব মুশকিল আছে। আমরা সারা বছর এই জমিতে ধান চাষ করে নিজেদের সংসার চালাই, তাই আমরা এই জমি বিক্রি হতে দেব না। মালিক যদি জমি বিক্রি করতে চাই তাহলে আমরা আন্দোলন করব।
এই ছোট লোক, এত বড় বড় কথা যে বলছো, কত টাকা করে পাবে তোমাদের কোনো আইডিয়া আছে? সারা জীবন বসে খেতে পারবে, বেশি বাড়াবাড়ি।
আপনার টাকার গরম আপনার কাছে রাখুন ম্যাডাম। সারা জীবন এসিতে বসে আরাম করে কাটিয়েছেন, আর বাপের টাকাই তো ফুর্তি করেন। আপনি কি করে বুঝবেন গরিব মানুষদের কষ্ট?
রানী শ্যামলের এমন কথা শুনে ভীষণ রেগে যায়। সে শ্যামলকে যা নয় তাই বলে অপমান করতে থাকে, কিন্তু শ্যামল কিছুতেই সেই জমি বিক্রি হতে দেয় না।
ঠিক আছে ম্যাডাম, আমি একটা শর্তে এই জমি বিক্রি করতে রাজি আছি। আপনাকে আমায় বিয়ে করতে হবে। আপনার বাবা যদি আপনার সাথে আমার বিয়ে দেয় আর আপনি যদি এই গ্রামে আমার বউ হয়ে থাকেন, তাহলেই আমি এত বড় জমি বিক্রি করার জন্য মালিককে রাজি করাতে পারি।
রানী এমন ধরনের প্রস্তাব শুনে ভীষণ রেগে যায়। অন্যদিকে রঞ্জনবাবু জমিতে প্রমোটিং করতে পারবে সেই লোভে শ্যামলের প্রস্তাব মেনে নেয়।
রানীমা, তুই জেদ করিস না। তুই যদি এই ছেলেটাকে বিয়ে করিস তাহলে আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। আমি এই জমিটা কিনে পরের মাস থেকে এখানে বিল্ডিং তুলতে পারবো। তুই চিন্তা করিস না, একবার শুধু জমিতে কাজ শুরু হোক, আমি তোকে ওখান থেকে যে করে হোক নিয়ে চলে যাব।
রানী কিছুতেই তার বাবার কথায় রাজি হতে চায় না, কিন্তু রঞ্জনবাবু অনেক বোঝানোর পর সে শ্যামলকে বিয়ে করতে রাজি হয়। 2 দিনের মধ্যে ধনী পরিবারের মেয়ে রানীর সঙ্গে গরিব চাষি শ্যামলের বিয়ে হয়ে যায়। রানী মনে মনে কিছুতেই এই বিয়ে মেনে নিতে পারে না। বিয়ের পর রানী তার ঘরে শ্যামলকে থাকতে দেয় না। শ্যামল বারান্দায় চাদর পেতে ঘুমায়। একদিন ভোরবেলা, উফ, আমার কি জোরে পটি পেয়েছে। এই চাষাটা ভস ভস করে বারান্দায় নাক ডাকছে। এখানে তো আবার সকাল 8টার আগে কলে জলও আসে না। আমি এবার পটি কি করে করব? উফ, চাপতেও তো পারছি না আমি। রানী শেষ পর্যন্ত শ্যামলকে গিয়ে ডাক দেয়। শ্যামল ধরফর করে ঘুম থেকে উঠে পড়ে। রানী তাকে পটি পাওয়ার কথা বলে।
এই মরেছে, আপনার আর পায়খানা পাওয়ার সময় হলো না? কি মুশকিল, বাথরুমে তো জলও নেই। চেপে শুয়ে পড়ুন, সকালে যাবেন।
অশিক্ষিত ছেলে একটা, পায়খানা, উফ, পটি কেউ চেপে রাখতে পারে? আমি যদি পটি করতে না পারি তাহলে কিন্তু ঘরের মধ্যেই করে দেব, তখন তোমাকে দিয়ে পরিষ্কার করাবো, বুঝবে তখন। বড়লোকের মেয়ে বিয়ে করার খুব শখ, তাই না? এবার বড়লোকের মেয়ের পায়খানা পরিষ্কার করতে হবে। শ্যামল রানীর কথা শুনে খুব ভয় পেয়ে যায়। শ্যামল কোনো উপায় না পেয়ে রানীকে চাষের জমির পাশে বাঁশঝাড়ে পটি করাতে নিয়ে যায়। রানী সবসময় মার্বেল বাথরুম ব্যবহার করে এসেছে। তার বিয়ের আগে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন মনে পড়তে থাকে। সে কিছুতেই বাঁশঝাড়ে যেতে চায় না। কোন কুলক্ষণে যে আমি বাপের কথা শুনে এই ভিখারিটাকে বিয়ে করতে গেলাম কি জানি। আমাকে মানে রানীকে নাকি বাঁশঝাড়ে পটি করতে হবে। রানী শ্যামলের কথা মতো বাঁশঝাড়ে গিয়ে বসে। শ্যামল পাহারা দিতে শুরু করে।
কি হলো, আর কতক্ষণ? তাড়াতাড়ি করুন, কেউ চলে আসলে দেখে নেবে। আর এইখানে কিন্তু ভূতের উপদ্রব আছে, বেশিক্ষণ ধরে পায়খানা করলে কিন্তু ভূত ঘাড়ে চাপবে। <laughs>
রানীর পটি করা হয়ে গেলে শ্যামল বালতি করে পাশের পুকুর থেকে জল এনে দেয়। রানী পরিষ্কার হয়ে বাঁশঝাড় থেকে বেরিয়ে আসে। এভাবে রানী প্রতিটা মুহূর্তে তার গরিব শ্বশুরবাড়িতে থাকার জন্য কোনো না কোনো বিপদে পড়ে। রানী নিজের পোশাক আশাকও পরিবর্তন করে না। সে ছোট ছোট জামাকাপড় পরে নিজের বাড়িতে এবং গ্রামে ঘুরে ঘুরে বেড়ায়। একদিন রানীর বান্ধবী শিলা রানীকে ফোন করে। শিলা তার গ্রামের শ্বশুরবাড়িতে আসার জন্য আবদার করতে থাকে। রানী কিছুতেই তাকে না করতে পারে না। এই চাষা, শোনো, আজকে আমার ছোটবেলার বান্ধবী শিলা তোমাদের বাড়িতে আসবে। আমি বাবাকে বলে তোমার জন্য কোট আর প্যান্ট আনিয়েছি। আজকে তুমি ওটাই পরবে। এরকম ছেঁড়া খোড়া জামা আর ফতুয়া পরে ঘোরাফেরা করবে না।
কিন্তু আমি তো কোনোদিন ওইসব বড় লোকদের জামা কাপড় পরিনি, আমি এইসব পরবো না।
তুই যদি কোট প্যান্ট না পরিস তাহলে আমি তোকে ঝাঁটার বাড়ি মারবো, তখন বুঝবি। চুপচাপ কোট প্যান্ট পরে নে, না হলে কিন্তু আমি মুড়ো ঝাঁটাটা নিয়ে আসবো।
নিজের বড়লোক বউয়ের মুখে এমন ধরনের কথা শুনে শ্যামল খুব ভয় পেয়ে যায়। সে ঝাঁটার বাড়ি খাওয়ার ভয়ে ঘরের ভিতরে কোট প্যান্ট পরতে চলে যায়। ঠিক সময় তাদের বাড়িতে শিলা এসে উপস্থিত হয়। শিলা রানীর এমন গ্রামের গরিব শ্বশুরবাড়ি দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। সে রানীকে অনেক কথা শোনাতে শুরু করে। এই, আমি ভেবেছিলাম যে তোর গ্রামের কোনো রিচ জমিদারের সঙ্গে বিয়ে হয়েছে, কারণ তোর যা বড়লোক আর ক্লাসি মেন্টালিটি ছিল, আমি তো জাস্ট ভাবতেই পারছি না। বিশ্বাস কর, তুই এমন একটা মাটির কুড়ে ঘরে থাকছিস। আর কি করব, আর আমি তো এখানে বেশি দিন নেই, জাস্ট কিছুদিন পর বাবা বিল্ডিং শুরু করবে পাশের জমিতে, আর আমি এখান থেকে আমার রিচ ফ্যামিলিতে চলে যাব। শ্যামল রানী সব কথা শুনে নেয়। সে প্যান্টটা কোনো মতে পরে, কিন্তু কিছুতেই কোটটা পরতে পারে না। সেই কারণে শ্যামল একটা হাত কাটা গেঞ্জি এবং প্যান্ট পরে বাইরে বেরিয়ে আসে। রানী ও শিলা তাকে দেখে অবাক হয়ে যায়। শিলা শ্যামলের এমন অদ্ভুত পোশাক দেখে নিজের হাসি চেপে রাখতে পারে না। <laughs> রানী, তোর এই কার্টুনটার সঙ্গে বিয়ে হয়েছে? আমি তো ভাবতেই পারছি না। এই ছেলেটা তো কোট প্যান্টও পরতে পারে না, শুধু প্যান্টটা পরে চলে এসেছে। ইস, আমি গেলাম রে, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে পারবো না। এই বলে শিলা সেখান থেকে চলে যায়। রানী শ্যামলের এমন কাণ্ড দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে না। সে তাকে অনেক অপমান করা শুরু করে। গেও ভূত একটা, একটা কাজও কি তুমি ঠিকভাবে করতে পারো না? তোমার জন্য আমার বান্ধবীর সামনে লজ্জায় মাথাটা কাটা গেল। ছি, অসভ্য ভিখিরি লোক একটা, তোমাকে দেখলে আমার গা জ্বলে যাচ্ছে। এই, just hate you, hate you. এই ঘরে আমি আর এক মুহূর্ত থাকবো না। এই বিয়ে থেকে আমি মুক্তি পেলে বেঁচে যাই।
আমি আপনার কাছ থেকে মুক্তি চাই ম্যাডাম। রোজ আপনার এই বড়লোকি অহংকারী কথাবার্তা আমিও সহ্য করতে পারি না। নিজে তো ছোট ছোট জামা কাপড় পরে চারিদিকে ঘোরেন, তখন তো আমি কিছু বলি না। আপনার জন্য গ্রামের লোকেরা আমায় অনেক কথা শোনায়, কিন্তু তাতে কি? আপনি আপনার এই বিদেশি পোশাক তো পরিবর্তন করবেন না। তাহলে আপনি আমায় কোন অধিকারে কোট প্যান্ট পরতে বলেন? যত সব বড়লোক বাপের নষ্ট হয়ে যাওয়া মেয়ে।
শ্যামল কিছু না খেয়ে জমিতে চাষ করার জন্য বেরিয়ে যায়। রানীও আর শ্যামলের সঙ্গে কোনো কথা বলে না। প্রায় সারাদিন এভাবেই কাটে। রানী রান্না করতে পারে না বলে শ্যামল প্রতিদিন সকালে উঠে চাষ করতে যাওয়ার আগে রান্না করে রেখে দেয়। সেই দিনও সে রানীর জন্য রান্না করে রাখে, কিন্তু রানী মুখে কোনো খাবার তোলে না। প্রায় সন্ধ্যা নেমে আসে, কিন্তু শ্যামল বাড়ি ফেরে না। কি হলো, আজকে এত সন্ধ্যা হয়ে গেল, ভিখারিটা আসছে না কেন? খিদে পেয়েছে, খেতেও তো পারছি না আমি। গরিবটা রোজ ভাত বেড়ে খাইয়ে খাইয়ে বাজে অভ্যাস করে দিয়েছে। কি জ্বালাতন, পকেটে টাকা নেই কিন্তু রাগ আছে 16 আনা। আসুক বাড়িতে, এমন কেলাবো কেলিয়ে একেবারে ভূত ভাগিয়ে দেব।
সন্ধে থেকে রাত নেমে আসে, তবুও শ্যামল বাড়ি ফেরে না। রানী ভীষণ চিন্তা করা শুরু করে দেয়। ঠিক সেই সময় রানীদের প্রতিবেশী বুলটির মা তাদের বাড়িতে আসে। রানী বুলটির মাকে দেখে একটু ঘাবড়ে যায়। বৌমা, তুমি কেমন বউ গো? তোমার স্বামী হাসপাতালে ভর্তি আর তুমি ঘরে বসে আছো, কি অসভ্য মেয়ে রে বাবা। মানে আপনি কি বলছেন পরিষ্কার করে বলুন। হাসপাতালে মানে কেন, কি হয়েছে শ্যামলের? আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করুন। প্লিজ আমাকে শ্যামলের কাছে, প্লিজ আমাকে বলুন শ্যামলের কি হয়েছে। বুলটির মা রানীকে সব ঘটনা জানায়। আজকে বিকেলে শ্যামল নিজের মনে জমিতে ধান চাষ করছিল। সব চাষিরা নিজেদের মতো ঘরে ফিরে যায়, কিন্তু শ্যামল তখনও চাষ করতে থাকে। সে কিছুতেই রানীর অপমান সহ্য করতে পারে না, তাই সন্ধে নেমে আসায়ও সে ঘরে ফিরে যেতে চায় না। কিন্তু রানী নিজের হাতে ভাত বেড়ে খেতে পারে না বলে সে ফেরার সিদ্ধান্ত নেয়। শ্যামল যখন জঙ্গলের পাশ দিয়ে ঘরে ফিরবে, সেই সময় একটা বিরাট হিংস্র জঙ্গলি হায়না শ্যামলকে আক্রমণ করে। তার মুখের মাংস খুবলে নেয়। শ্যামল আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন এমন চিৎকার শুনে আগুন নিয়ে দৌড়ে আসলে হায়না পালিয়ে যায়। তারা শ্যামলকে পাশের হাসপাতালে ভর্তি করে। রানী এই ঘটনা শুনে কান্নায় ভেঙে পড়ে। রানী সেই মুহূর্তে হাসপাতালে চলে যায়। ডাক্তারবাবু, আপনি যে করে হোক ওকে বাঁচিয়ে দিন। আপনার যত টাকা লাগবে আমি দেব, টাকা নিয়ে আপনি চিন্তা করবেন না।
আপনি শান্ত হন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি।
ডাক্তারবাবু অনেক চিকিৎসা করে শ্যামলের জ্ঞান ফিরিয়ে আনে, কিন্তু শ্যামলের মুখের ক্ষত ঠিক হয় না। রানী তার বরের সঙ্গে দেখা করতে যায়। আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আজকে যদি আমি তোমাকে অপমান না করতাম তাহলে তোমাকে এই দিনটা দেখতে হতো না।
না না, তোমার আর কি দোষ? তোমার মতো বড় লোকের সুন্দরী মেয়ে আমার মতো গরিব বরের সাথে কি সংসার করতে পারে? বিশ্বাস করো, আমি তোমায় বিয়ে করে তোমার জীবন নষ্ট করতে চাইনি। তোমার বাবা এই গ্রামের আগেও এসেছিলেন, তখন আমার প্রতিবাদী সত্তা দেখে ওনার আমায় তোমার জন্য পছন্দ হয়, আর উনি তোমায় শোধরানোর জন্য আমায় তোমাকে বিয়ে করতে বলেন। আমি ওনার অনুরোধ ফেলতে পারিনি, তাই উনি পরিকল্পনা করেই তোমায় এই গ্রামে নিয়ে এসেছিলেন। আর এই জমি এখনও উনি কেনেননি, তাই তুমি চাইলে শহরে চলে যেতে পারো।
রানী এই ঘটনা শুনে অবাক হয়ে যায়। না থাক, একবার যখন তোমার পাল্লায় পড়েই গেছি, এখান থেকে আমি আর কোথাও নড়ছি না, কারণ ওই বড়লোকের জীবন আমি আর চাই না। রানী শ্যামলকে ধীরে ধীরে সুস্থ করে তোলে। সে নিজেকে গ্রামের পরিবেশে ভালো মতো মানিয়ে নেয়। তারা দুজনে মিলে এভাবেই সুখে শান্তিতে সংসার করতে থাকে।